Argentum nitricum zero by one এটি একটি হোমিওপ্যাথিক ঔষধ। জিরো বাই ওয়ান হচ্ছে ফিফটি মিলিসিমাল পটেন্সির প্রথম শক্তি। আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটি সিলভার নাইট্রেট থেকে তৈরি করা হয়েছে। এটি কাজ করে থাকে মন, নার্ভসমূহ, সেরিব্রো স্পাইনাল এবং উদরের মিউকাস মেমব্রেনে, পেটের মিউকাস মেমব্রেন। আর্জেন্টাম নাইট্রিকাম এর রোগীরা সাধারণত খিটখিটে হয়, নার্ভাস হয়, বিচার শক্তি লোপ পায়, অবাস্তব চিন্তাভাবনা সবসময় করে। আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটির রোগীদের দেখে চিনতে হবে কিভাবে, সেটি হলো শরীর শুকনা, জীর্ণশীর্ণ। এবং আর্জেন্টাম নাইট্রিকাম এই ওষুধটির লক্ষণ হচ্ছে রোগীর রোগ রাত্রে বৃদ্ধি পায় এবং পায়খানা পর পর শব্দ করে। তো আর্জেন্টাম নাইট্রিকামের পাঁচটি মূল লক্ষণ বলবো। আর্জেন্টাম নাইট্রিকামের রোগীরা সব কাজে একটু ভীষণ ব্যস্ত, কাজের মধ্যে খুব ব্যস্ত, বুক ধড়ফড় করে, লিভারের দোষ থাকে। কোথাও বাড়ি থেকে কোথাও বের হওয়ার সময় অনেক দূরে কোথাও যাবে কিংবা বাড়ি থেকে হাটে যাবে কিংবা স্কুলে যাবে বা কোনো আত্মীয় বাড়ি যাবে, এক্ষেত্রে তাদের পায়খানার বেগ চলে আসে। কোথাও যাওয়ার কথা শুনলেই হয় তার মনের ভিতরে একটা নার্ভাস, এই সকল লক্ষণের মূল হচ্ছে তার নার্ভাসনেস, সে দুর্বল হয়ে পড়ে এবং খাওয়ার পরপরই পেটে ভার বোধ হয়। যদি উচ্চ শব্দ ঢেকুর ওঠে তাহলে আর্জেন্টাম নাইট্রিকামের রোগীরা একটু আরাম বোধ করে। আর্জেন্টাম নাইট্রিকামের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে রোগীরা প্রচণ্ড মিষ্টি খাওয়ার ইচ্ছা পোষণ করে, কিন্তু তার এই মিষ্টি কখনো সহ্য হয় না। বাচ্চারা পায়খানা করলে মলের রং, পায়খানার রং একটু সময় পরেই পরিবর্তন হয়ে যায়।
এবং পায়খানার সময় প্রচুর বায়ু নিঃসরণ হয়। ছোটো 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 শিশুদের, যারা সমস্ত আতুরে বাচ্চা, আতুর বলা হয়, এই আতুরে শিশুদের চোখে ওঠা লক্ষণে আর্জেন্টাম নাইট্রিকাম ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। এই ওষুধটি কাজ করে থাকে তিরিশ দিন। এই ওষুধটি সেবনের সময় অবশ্যই ঠান্ডা পানি, পিঠা, চিনি, মিষ্টি, টক খাদ্য, বরফ এগুলো বর্জন করতে হবে। আশা করি সকলে উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।